আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? মিলন পিজন লফটের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আর একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আপনারা জানেন কিছুদিন আগে আমি কবুতরের জন্য একটা টপ তৈরি করছিলাম। এখন বিষয়টা হয়েছে, কবুতর তো আগে মনে করেন যেসব কবুতরের যাদের টপ ছিল না, যারা এখানে সেখানে ডিম পাড়তো, তারা মনে করেন এইসব জায়গায় এসে দাঁড়ায় দাঁড়ায় মনে করেন যে জায়গা নিয়ে রাখছে, কিন্তু আসলে ওইভাবে ডিমে আসতেছে না, একটু সময় নিচ্ছে। আর বুনু কবুতর বিশেষ করে একটাই বুনু কবুতর, ওই যে দেখেন ওরা দুজন স্বামী স্ত্রী, ওই যে ভিতরে যে আছে ওটা কিন্তু মাদি, ও সম্ভবত দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। ও 2-3 দিন যাবৎ আপনার হলো কবুতরের ডিম পাড়ার জন্য তা দিচ্ছে, তাওয়া করতেছে এই আর কি। আর ও নিচে আর একটা ইয়ে দিয়ে দিছি, আপনার হলো তাওয়া দিয়ে দিছি, ওখানেও ডিম দিবে কবুতর, ওই যে কালদম কবুতর, ওরাই ডিম দিয়ে দিবে। ওটা হলো মাদি কবুতর, নর কবুতর আছে সম্ভবত বাইরে আর কি। আর এই টপে প্রথম ডিম দিছে একটা কবুতর, ডিম দিছিল এখানে আছে, সে কবুতরটা কোনটা আমি বলতে পারতেছি না, সেটা হলো আপনার হলো কালদম কবুতর, যে এইখানে এখানে তিনটি ডিম, এখানে আসলে দুইটা ডিম হলো একটা কালদমের আর একটা ডিম হলো বুনু কবুতরের। এখন কবুতরটা এই নিচে ওইখানে ডিম পাড়ে, আর একটা ডিম এইখানে পাড়ে টপের বাইরে। আর বুনু কবুতরটা যারা উপরে সম্ভবত বাসা ইয়ে করতে দিচ্ছে, ওরাই সম্ভবত ডিম পাড়ছিল ওইখানে একটা নিচে। এখন ওই ডিমটা আমি এইখানে রাখছিলাম এতে, এখন এই কবুতরটা এতে হলো তা দিচ্ছে না, এই হলো বিষয়, এতে তাওয়া দিচ্ছে না। ওই ডিম পাড়া হয়ে গেছে প্রায় 3 দিন হয়ে গেছে, কিন্তু ওরা আসলে ডিমে আসতেছে না, তাওয়া দিচ্ছে না। এই হলো একটা বিশাল ভেজাল হয়ে গেছে। আর এইখানে আমার একটা টপ ছিল, এই টপটা হলো আমি গতকালকে বাইরে বাইর করে ফেলছি, ওইটা একদম ভেঙে ফেলছি। আর এখানে কবুতর আর রাখবো না, যা রাখবো সব এই পাশেই। এখানটা কেমন যেন ইয়ে খারাপ লাগে ওই জায়গাটা, বৃষ্টি আসলে যখন প্রচুর বৃষ্টি হয় তখন মনে করেন ওই জানলা দিয়ে বা ওই ফাঁসা দিয়ে শীষ আসে, পানির শীষ আসে, আসে মনে করেন যে ওদের টপের মধ্যে পানি ঢুকে নষ্ট হয়ে যায়। আমি তো অবশ্যই বৃষ্টি আসার সাথে সাথে পলিথিন বা ইয়ে নামাই দিই, কিন্তু তার আগেই মনে করেন যে একটু দেরি হলে তার আগেই যে ইয়ে হয়ে যায়, টপের মধ্যে পানি ঢুকে ডিমগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য ওখানে আর রাখিনি।
আর টপটার ব্যাপারে আপনাদের কাছে একটা পরামর্শ চাইছিলাম, সেটা হলো আমি এখান থেকে একটা কাঠ দিতে চাচ্ছি। অবশ্য সেই ধরনের কোনো কমেন্টের ইয়ে পাইনি, আপনাদের কোনো পরামর্শও পাইনি, কারণ আমিও ভাবতেছি আসলে কি করব, এটা আর একটু সময় নিয়ে আমিও চিন্তা করতেছি, অবশ্যই আপনাদেরকে জানাবো। আর একজন প্রশ্ন করছিলেন যে হলো এই টবের নিচে কাঠ দেননি কেন? এখন টবের নিচে এই দেখেন, টবের নিচে আমি যদি কাঠ দিতাম তাহলে মনে করেন এই হালকা 1 ইঞ্চি কি 2 ইঞ্চি ফাঁকা থাকতো। 1 ইঞ্চি 2 ইঞ্চি ফাঁকা থাকলে মনে করেন ওইখান থেকে ওর নিচে তেলা পোকা হয়, বা ওর নিচে যে ময়লাগুলো যায় এই ময়লাগুলো বাহির করা যায় না। এর জন্য আমি ওর তলায় আর কোনো কাঠ দিইনি, ওর তলাটা আমি নিচেটা একদম সম্পূর্ণ ফাঁকা করে রাখছি, আর নিচে এরকম মনে করেন সরা দিয়ে দিছি যাতে ওরা ওটাতে ডিম পাড়তে পারে, কোনো সমস্যা নেই। আবার অনেক সময় বৃষ্টি হলে এর মধ্যে যদি অনেক পানি এসে যায় তখন এর টবের ওই পিছন দিয়ে একটা ছিদ্র আছে বাইরে পানি যাওয়ার, ওইখান থেকে পানি চলে যেতে পারবে, মানে কোনো ঝামেলা হবে না। যেমন ওই টবটা দেখেন ওর নিচে 2 ইঞ্চির মতন থাকা, ওর নিচে প্রচুর ময়লা তেলাপোকা থাকে, পোকামাকড় হাবিজাবি এই যে জাতীয়। এখন ওইটা হলে ওই তলার টবটাও নষ্ট হয়ে গেছে, তক্তাগুলো তলার থেকে খেয়ে খেয়ে নষ্ট হয়ে গেছে। এই জন্য এটা আমি আর অযথা করিনি, ওইটা এইভাবেই তৈরি করে নিছি। এই আর কি, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমি ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে উত্তর দিয়ে দেব।